প্রিয় ভিউয়ার্স, Job Link BD চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আশা করি বিজ্ঞপ্তিটি আপনাদের কাজে আসবে, যদি আপনারা যথাযথ নিয়ম অনুসরণ করে আবেদন কাজ সম্পূর্ণ করতে পারেন। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ 27 মে 2025 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে, স্ক্রিনে দেখানো ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ক্রমিক নং 1, পদের নাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, অর্থাৎ পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড হয়েছে 13। বেতন স্কেল 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সম্পন্ন করতে হবে। অভিজ্ঞতা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং 2, এখানে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, অর্থাৎ এটিও একটি 13 গ্রেডের চাকরি। বেতন স্কেল 11,000 থেকে শুরু করে 26,590 টাকা। পদসংখ্যা 25টি। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 3, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি 16 গ্রেডের একটি চাকরি। বেতন স্কেল 9,300 থেকে শুরু করে 22,490 টাকা। পদের সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
ক্রমিক নং 4, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ৫-এ রয়েছে সর্বশেষ যেটি অফিস সহায়ক, গেট হচ্ছে ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা, ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা ৪০টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কিল সার্টিফিকেট, এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস হলেই কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে রয়েছে নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনাকে এগুলো অবশ্যই ফলো করতে হবে, অন্যথায় আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। ক, সকল পদের প্রার্থীর ক্ষেত্রে প্রথম সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই ১ মে থেকে ক, সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই ১ মে ২০২৫ তারিখে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খ, বর্ণিত চকের ২ ও ৩ নং কমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। গ, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের করে ঠিক চিহ্ন দিতে হবে, অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে ইত্যাদি। আপনারা এই বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। দেখলে ভালো করে পড়লে সহজেই বুঝে নিতে পারবেন কিভাবে আবেদন করতে হবে আর কোন কোন শর্ত মানে এই চাকরিটির জন্য আবশ্যিক। মনে রাখবেন, আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ১ জুন ২০২৫ সকাল ১০ ঘটিকা, আর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৩০ জুন ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।